আল্লাহ তাআলা উল্লেখযোগ্য বড় বড় ১০টি কাজ মুহররমের ১০ তারিখ করেছেন। সুবহানাল্লাহ। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি আলাইহি সহিহ আল বুখারী কিতাবুস সাওমে বাবু সাওমি আশুরা এই পরিচ্ছেদের আলোচনায় তিনি ব্যাখ্যা করেছেন, আল্লাহ তাআলা মুহররমের ১০ তারিখ পূর্বের নবীগণের ১০ জন নবীকে ১০টি কারামতের মাধ্যমে, ফজিলতের মাধ্যমে, সম্মানের মাধ্যমে সম্মানিত করেছেন। সেই জন্যে দিনটিকে বলা হয় আশুরা। সেই ১০টি উল্লেখযোগ্য কারণ কি? সেক্ষেত্রে মুহাদ্দিসগণ বলেন, আল আউয়াল মুসা আলাইহিস সালাম।